তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আজকে একটা নতুন সকালে নতুন ব্লগ নিয়ে আমি সুমিত্রা সুমিত্রা জার্নিতে তোমাদের অনেক welcome. আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। হাঁপিয়ে গেছি দেখো, বিছানা তুলেই বিছানা যে কম্বল টম্বল ছিল সব তুলে দিয়েছি একদিনকে। তো আজ এখন নর্মাল বিছানা, এখন কিছুই থাকে না বিছানাতে। বিছানাটা তুলে নিলাম। এবার ফ্রেশ হব, ব্রাশ হয়নি এখনও, সবই ঘুম থেকে উঠে ব্রাশ, ক্যামেরাটা অন, ফোনটা অন করেই বিছানাটা আগে তুললাম, তারপরে হচ্ছে অন্য কাজগুলো করব। তো চলো আগে ব্রাশটা করে নিই। রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে জানলাটা খুলে দিই, সারা রাত বন্ধ থাকে, সারা রাত বন্ধ থাকে, একটা গ্যাস হয়ে যায় না, খুলে দিলে এঁঠো বাসন টাসন থাকে, খুলে দিলে ভালো লাগে, ফ্রেশ লাগে। এই পাশের সব দরজা বন্ধ। হুম, আমার বর বেরিয়ে গেছে সকালবেলায়, সে বেরিয়ে গেছে, আমি একাই এখন। আমি সারাদিনই একা থাকি, কিন্তু সকালবেলার পরিবেশটা দেখো কত শান্ত স্নিগ্ধ। তো চলো এখন ব্রাশটাকে করে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো।
Fire went out, lights went When you feel lost in your shadow,
তো আমার ব্রাশ করা হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছি। এবার আমি স্নান করতে যাব। আমার তো জানো স্নানটা করাটাই হচ্ছে আগে, মানে আমার স্নান না করলে না আমার মনে হয় কি একটা কাজ হলো না। স্নানটা করলে আমার নিশ্চিন্ত লাগে। তো চলো আমার আমি স্নানটা করে আসি, তারপরে এসে তোমাদের সাথে দেখা হচ্ছে, কথা বলছি। তো চলো। হয়ে গেছে, জামা কাপড়গুলো মেলে দিলাম, দেখলে আজকে অনেক কাঁচা আছে, কাচতে হবে। আমি তো কাচবো না, মেশিনেই কাচবো, যাই হোক সেগুলোকে গুছিয়ে দিতে হবে। তার আগে আমি খাবো হচ্ছে চা। তোমরা জানো চাটা খেলে এনার্জিটা পাবো, তো চাটা খেয়ে নিই। লেবু জল খাই, কিন্তু লেবু জলে হচ্ছে লেবুটা নেই বলে খাওয়া হচ্ছে না, তো চাটাই শুধু খাই। আজকের দিনটা আমি নিজের জন্য কাটাবো। সবসময় তো মন খারাপ করে থাকি, ভালো লাগছে না, নিজের জন্য কিচ্ছু ভাবি না, সব সময় নিজের জন্য খারাপটাই ভাবি। তো ভাবলাম আজকে এমন একটা দিন হোক না যেখানে আমি আমার জন্য ভাববো, আমার জন্য সব কিছু করব। তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, তোমাদের আশা করি ভালো লাগবে আর আমারও ভালো লাগবে তোমাদের সাথে শেয়ার করতে পেরে। তোমাদের দাদা তো সেই সকালবেলা বেরিয়ে গেছে, মানে সাড়ে পৌনে সাতটা নাগাদ বেরিয়ে গেছে, পৌনে সাতটায় বেরিয়ে গেছে। সে এখন যাবে হাবড়া, গুমা, চাঁদপাড়া, বনগাঁ, অশোকনগর কি, তারপরে হচ্ছে গোবরডাঙ্গা, আরও কত জায়গায় যাবে। আমি ওইসব জায়গা চিনিও না, মানে আমার ধারণারও বাইরে। তো সারাদিন আমার একাই থাকতে হবে। আজকে রান্নার লোককে আসতে বারণ করে দেবো, যা হোক কিছু সিদ্ধ ভাত টাত খেয়ে নেবো। মানে যা কিছু করবো শুধু নিজের পছন্দ মতন, নিজের ইচ্ছে মতন করবো। সবার কথা ভাবতে গিয়ে নিজের কথাটা আর ভাবার ভাবতে ভুলে যাচ্ছি, হারিয়ে যাচ্ছি আমি। তো ভিডিওগুলো করে রাখলে যখন জীবনের শেষ দিনটায় পৌঁছাবো তখন মনে হবে না আমি একটা দিন আমার নিজের জন্য ভেবেছিলাম, তাই না বলো? আর সেই জন্যই এগুলো করা। তো চলো আজকের দিনটা আমি আমার নিজের জন্য কি কি করি তোমাদের সাথে শেয়ার করি, তোমাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। আগে খেয়ে নি চা, আর চুলটাও আঁচড়াতে হবে। চাটা খেয়ে তারপর চুল আঁচড়াবো, কিন্তু আগেই বললাম পাগল লাগুক আর যাই লাগুক লাগুক, চা খাবো তারপর চুল আঁচড়াবো। তো চলো দেখতে থাকো। তো চা বসিয়ে দিয়েছি, তো এখন চা খাবো, চাটা হোক। চলো দেখো তোমরা, ব্যাক দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। সব দেখো সবাই বসিয়েছি চাটা।
হোক, একটু আদা দেবো, আদা দিলে ফ্লেভারটা বেশ ভালো লাগবে। চারটে বিস্কুট নিয়ে নিলাম, ছোট ছোট বিস্কুট, তাই চারটে নিয়ে নিয়েছি। কে কে গরম চা খাও কমেন্ট করে জানিও।
এখানে আমি বলছিলাম আমি ক্যামেরার কোন দিকে তাকিয়ে কথা বললে তাহলে ঠিকঠাক তোমাদের দিকে তাকিয়ে আছি মনে হবে, এটা আমি বুঝতে পারছিলাম না। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে বলে এখানে ভিডিওটা ফাস্ট করে দিয়েছি, তাই ভয়েস ওভার দিতে হলো।
তো আমার চা খাওয়া হয়ে গেছে, এবারে চুলটা আঁচড়ে নেব, তারপরে কিছু জামা কাপড় আছে সেগুলোকে কাচতে দেবো মেশিনে। আজকে নিজেকে নিয়ে ভাববো বললাম না, জানো তো একাকিত্বটা না খুব ভয়ঙ্কর। একাকিত্ব যার জীবনে এসছে, এসে গেছে, সেই জানে এই একাকিত্বটা কতটা ক্ষতিকর, কতটা মারাত্মক। এখান থেকে বেরোনোর কোনো রাস্তা নেই, চাইলেই বেরিয়ে আসা যায় না। একটা মানুষকে পুরো শেষ করে দেওয়ার জন্য এই একাকিত্ব ভীষণ ভয়ঙ্কর। চলো সকাল সকালই মানে ইমোশনাল হয়ে যাচ্ছি। আসলে একা থাকতে থাকতে না মাঝে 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 না মানে কীরকম ভালো লাগে না আমার তখন আর কিছু।
এই তোমাদের দাদা বেরিয়ে গেছে, কখন আসবে তার কোনো ঠিক নেই, সে তো কাজে গেছে না। তাকে তো আমি বলবো না যে আমার একা লাগে তুমি ঘরে বসে থাকো, তাহলে তো চলবে না। আমি ভাড়া বাড়িতে থাকি, ভাড়া দিতে হবে, হেল্পিং হ্যান্ডের মাইনে আছে, আমার শরীর খারাপের ওষুধ আছে, আমরা যে ট্রিটমেন্ট করাচ্ছি তার প্রচুর খরচা। আর আমার জীবনের লক্ষ্য হচ্ছে ওই একটা জিনিসই, তো ওটাকে আমার যে করে হোক অ্যাচিভ করতে হবে। আর যদি ওটাকে অ্যাচিভ না করতে পারি তো তারপর তো কি হবে আমি নিজেও জানি না। এখানে আমার কি লেখা আছে আমি জানি না। আমি জানো সকালবেলা আমার তো সেরকম কাজ নেই, আমার শরীর খারাপের জন্য আজকে আমার পাঁচ পাঁচ বছর, দু হাজার সতেরো সতেরো থেকে তেইশ, ছ বছর হয়ে যাবে এই পুজো আসলে। পুজোর কয়েক দু মাস আগে থেকে আমার রান্নার লোক রাখা হয়েছিল। দু হাজার সতেরোতে আমার ফার্স্ট শরীর খারাপ হয়েছিল, মানে আমার জীবনের ত্রাস যেটা বলে হয়েছিল। তো চলো এগুলো নিয়ে পরে কথা বলছি। চুলটা আসছেনি, জামা কাপড়গুলো ভেজা কাচতে দিয়ে নি। তো কথা বলতে থাকলে আমি যদি একবার কথা স্টার্ট করি কথা আর শেষ হবে না। আমি যে কোন দিকে তাকাচ্ছি না আমি বুঝতে পারছি না। তোমরা একটু বলে দিও ক্যামেরাতে এরকম ভাবে মানে চওড়া করে করলে কোন দিকে তাকাতে হয়, ক্যামেরার দিকে তাকাবো নাকি এদিকে তাকাবো বুঝতে পারি না গো এখনো। আর মানে আমার আমার এখানে কেউ নেই যে আমাকে একটু শিখিয়ে দেবে। আমি আগেও বলেছি এখনো বলছি, তাই তোমরাই আমাকে কমেন্ট করে জানিও দিদি কোনটা ভুল হচ্ছে কোনটা ঠিক হচ্ছে, বলে দিও, আমি সেইভাবে করব। প্লিজ একটু কমেন্ট করো, জানাও ভুলটা ঠিকটা। ভুলটা না জানলে আমি তো শিখতে পারবো না বলো। তো চলো আগে জামা কাপড়গুলো ভিজিয়ে আসি। আগে চুলটা আসেনি, পাগল লাগে এমনিতে আমাকে সবাই আমাকে আখ্যাই দিয়ে দিয়েছে আমি পাগল। তো চুলটা আসছে না, না নিলে আরও পাগল বলবে। তো চলো চুলটা আসছে নি, পাম্পটা চালিয়ে দিয়েছি। এবার মেশিনে জামা কাপড়গুলো দিতে থাকবো। তোমরা এখানে বসে বসে আমাকে দেখা যায় না, আমি একটা বিশাল সমস্যায় পড়ে গেছি একটা। কি করা যাবে, কি করলে দেখা যাবে? দাঁড়াও, এইবার দেখা যাচ্ছে আমি একটা টুলের ওপর রেখে দিয়েছি ট্রাইপডটাকে। আমার তো খুব কম দামি ছোট্ট একটা ট্রাইপড, মানে সেলফি স্টিক যেটা, সেটাকে আমি ট্রাইপড হিসেবে ব্যবহার করি। আমার তো ভিউজই হয় না, শুধু শুধু একটা চ্যানেল খোলা রয়েছে। আমি অত টাকা দিয়ে একটা ভালো ট্রাইপড কিনে কী করবো বলো? আগে আমার একটু ফ্যান ফলোয়ার্স বাড়ুক, আমার সাবস্ক্রাইবাররা বাড়ুক। তার থেকেও বড় কথা যে একশো দশ জন আমাকে সাবস্ক্রাইব করেছো, আমি তো ভাবতেও পারিনি এত তাড়াতাড়ি একশো দশ জন হয়ে যাবে, আমি কখনো ভাবিনি। তো তাদেরকে অনেক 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 ধন্যবাদ, অনেক অনেক thanks. Please তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করো। ওই একশো দশ জনই আমার প্রত্যেকটা ভিডিও দেখো, পুরো ভিডিওটা দেখো, স্কিপ না করে দেখো, তাহলে দেখবে তোমাদের এই দিদিটা অনেক বড় হতে পেরেছে। প্লিজ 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 তোমরা একটু সাপোর্ট করো। এই একশো দশ জন থেকে এটা যেন অনেক স্বপ্ন রয়েছে, যাই হোক অল্প অল্প করে পূরণ হবে। এই একশো করে করতে করতে দুশো, দুশো থেকে তিনশো, এই করতে করতে হবে। যাই হোক, তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, তোমরা প্লিজ আমাকে ফলো করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। আর একশো দশ জন যারা আমাকে অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক thanks. তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর এইভাবে আমার পাশে থেকো। দিদিটার ভিডিওটাতে সব ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, কোনটা ভুল কোনটা ঠিক অবশ্যই জানিয়ে দিও, তাহলে আমি শিখতে পারবো, নাহলে তো আমি শিখতে পারবো না বলো। ভুল না করলে তো মানুষ শেখে না। তো আর এই মানে ইউটিউব ব্যাপারটা আমি ঠিক জানি না, তো যেটুকু আমার মাথায় আসে, যেটুকু ইউটিউবে দেখেছি সেখান থেকেই একা একা করি, বক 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 করি যাই করি। তো তোমরা প্লিজ পাশে থেকো, তোমরা পাশে থাকলে তবেই আমি পারবো। তো চলো, অনেক বকা হয়ে যাচ্ছে, ভিডিওটা লেন্দি হয়ে যাবে। চলো জামা কাপড়গুলো দিতে থাক,
আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া।
যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, আমি বাইব না, আমি বাইব না মোর খেয়া তরি ঘাটে গো। যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে।
পোশাকগুলো কাঁচা বাকি।
চুকিয়ে দেব বেচা কেনা মিটিয়ে দেব গো, মিটিয়ে দেব লেনা দেনা।
চলো আবার পরে কথা বলছি। তো সকালে উঠে আমার এখন দুটো কাজ থাকেই ডেলি। ফার্স্টে ঘুম থেকে উঠে আমি মাকে আগে ফোন করি, এটা আমার বিয়ের পর থেকে আমার ডেলি রুটিন। মাকে ফোন না করলে ভালো লাগে না, মাকে ফোন করি। আর এখন হয়েছে আমার দিদির ছেলে, ও তো আমার জীবনের চেয়েও মানে প্রিয়, মানে ওকে আমি কি করব মানে মাথায় আসে না, আমি ওকে এতটা ভালোবাসি, মানে ওকে ওকে নিয়ে ভীষণ পজিটিভ। আমি কাউকে নিয়ে এত পজিটিভ নই, মানে হিংসা করা কিছু এগুলো আমার মধ্যে না থাকে নেই, কিন্তু আমি প্রচণ্ড রাগী কিন্তু কিন্তু এই হিংসা পজিটিভনেস এইগুলো আমার মধ্যে নেই। কিন্তু ওকে নিয়ে আমি খুব পজিটিভ। ওর গায়ে একটা মানে টাচ যদি ভুলভাল কেউ বকে এ করে, আমার প্রচণ্ড রাগ হয়ে যায়, মানে আমার তখনই ঝগড়া লেগে যাবে। তো আমি নিজেকে খুব কন্ট্রোল করি। যাই হোক, তো চলো মাকে ফোন করব। আর হচ্ছে আমার দিদি শাশুড়ি, উনি উনি আমার জন্য অপেক্ষা করে আমি কখন ফোন করব। সবাইকে বলে সারাদিনই কে আমার ফোনটা একবারই বাজে, ঝুম্পা ফোন করে। এবার আমাকে শ্বশুরবাড়িতে ঝুম্পা বলে ডাকে, মানে ঝুম্পা ডাকটা হচ্ছে আমাদের পাড়াতে আমাকে ঝুম্পা বলে ডাকে। এবার আমার হাজবেন্ডের নাম যেহেতু জয়ন্ত, তাই জয়ন্তর সাথে নাম মিলে ঝুম্পাটাই আমার শ্বশুরবাড়িতে ডাকে, সুমিত্রা নামটা ডাকে না। তো আর দিদা অপেক্ষা করে আমি ফোন না করলে টেনশন করে, তাই জন্য এই দুটো কাজ আমি আগে করে নিই, দিদাকে একবার করে নিই, মাকে তো করতেই থাকে, কিন্তু সকালবেলা ফার্স্টে একটা ফোন করে নিই, মাও টেনশন থেকে বেরোয়, আর দিদাকেও করে নিই। তো চলো এই ফোন দুটো করে নিই, তারপর আবার দেখা হচ্ছে। তো আবার অনেকক্ষণ পর চলে এসেছি আমি। তো কাঁচাটা তো হচ্ছে এখনো, ওটাতে টাইম বাড়িয়ে বাড়িয়ে অনেকক্ষণ ধরে কাচছি, কারণ হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের জামাগুলো খুব নোংরা হয়, তো ওইগুলো তো মানে একবার হলে ওয়াশিং মেশিনে এমনিতেই ভালো, খুব যে পরিষ্কার হয় তা নয়, তো বারবার দিলে টাইমটা বাড়িয়ে বাড়িয়ে বারবার দিলে তাও একটু পরিষ্কার হয়, তাই জন্য টাইমটা বাড়িয়ে দিয়ে দিয়ে করি। এখনও কাঁচা হচ্ছে। তো এই আমার একাকিত্ব যাপন, সারাদিন এই একা থাকা, একাকিত্ব শেষ করে দিচ্ছে নিজেকে একদম, মানে কি বলবো, আমার কোনো আর মানে কথা ভাষা নেই। কি হবে, কতদিন কিরম চলবে, কতদিন আমি সহ্য করতে পারবো জানি না, কিছু জানি না, নিজের ভবিষ্যৎটা যে কি হবে।
সব থেকে একা থাকাটা হচ্ছে সব থেকে কষ্টের। জানি না যারা একা থাকতে ভালোবাসে তারা হয় হয়তো একটা সময় অনেক মানুষের থেকে অনেক আঘাত পেতে পেতে তারা এখন একা থাকাটাকেই ভালোবেসে ফেলেছে। হ্যাঁ, আমারও এখন একা থাকতে ভালো লাগে বলতে যখন খুব বেশি ক্রাউডের মধ্যে যাই, অনেক দিন কোথাও গিয়ে থাকলাম, ইভেন আমি বিয়ে এত মায়ের বাড়িতে যেতাম, আমি মায়ের বাড়ি বলি কারণ আমার বাবা নেই, বাবা আমার ছ মাস বয়সে মারা গেছে, আমার দিদির তখন সাড়ে তিন বছর। তো বাবা আমাদের জীবনে কোনো বাবার ভূমিকা নেই, বাবা কি জিনিস, বাবা মানুষটা কীরকম হয়, কীরকম আদরে রাখে, তো আমি আমি কিচ্ছু জানি না, কিচ্ছু না। আমার কাছে মাই মা, মাই বাবা। তো আগে খুব মায়ের বাড়িতেও যেতাম, কিন্তু এখন ওখানেও বেশি দিন থাকলে না আমার ভালো লাগে না, তখন মনে হয় যেন একটু নিজের জন্য স্পেস চাই, একটু একা থাকি। মানে এইটা একা থাকতে থাকতে না এটা এরকম হয়ে গেছে। আর যখনই ঘরটার মধ্যে আমি একা থাকি তখন মনে হয় যে বাবা আমি সময় কি করে কাটাবো, কিভাবে আমার সময়টা কাটবে। সকালবেলা আমি ঘুম থেকে ওঠার পরে আমি চিন্তা করি আবার রাত হতে কতটা দেরি, কতটা দেরি, কি করে আমি ঘুমাবো, কি করে সময় কাটাবো। তো আজকের দিনটা আমি ভেবে নিয়েছি আজকে আমি আমার নিজের জন্য সময় দেবো। তো নিজের জন্য সময় দিয়ে কি সময় দিচ্ছি, কিছুই তো করছি না। চলো নিজের খাওয়ার কিছু বানাবো। খাওয়ার কি বানাবো, রান্নার জন্য যে বৌদি এসেছিল হেল্পিং হ্যান্ড বাড়ি পাঠিয়ে দিয়েছে। আমি বলছি না আজকে রান্না হবে না, তোমাদের দাদাভাই তো খেতে আসবে না, তো রান্না হবে না। আমি একটু আমি আলু সিদ্ধ ভাত খেতে খুব ভালোবাসি, তাও আবার প্রেশারে। তো আমি প্রেশারে আলু সিদ্ধ ভাত করে নেবো, ওটাই আমি খাবো। আগে হচ্ছে জামা কাপড়গুলোকে মেলে নেব, তারপরে খাবো। তো চলো দেখো পেছনের ওই শোকেসটা, টেবিলটা কি অবস্থা হয়ে আছে, ওখানটা একটু পরিষ্কার করে নিই।
ভিডিও করতে করতে মাঝখানে আবার অনাথ আশ্রম থেকে কিছু ডোনেশনের জন্য এসেছিলো, তাই আমার কাছে যা ছিল সেটুকু একটু দিলাম। আমার এগুলো ভালো লাগে কাজগুলো করতে, তো দিলাম।
একটা নতুন ব্লাউজ বানিয়েছিলাম, তাই সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। এই তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকগুলো কাজ হয়ে গেল, টেবিলটা গোছানো হয়ে গেল। চলে এলাম বোতল ভরতে। এখন আর আমরা বাইরের জল খাই না, মাঝে খুব প্রবলেম হচ্ছিলো, তাই ওই ব্যারেলের জলগুলো কিনি, ওগুলোই খাই। ওটা আমাদের তিন দিন চলে যায়, ওগুলো এক মাস ভ্যালিডিটি থাকে বলে। তো আমাদের তিন দিন করে, তিন দিন পর একটা করে জার লাগে। দুজন মানুষ আর কত জল খেতে লাগে। আর তোমাদের দাদা তো সারাদিন বাইরেই থাকে, যেটুকু খাওয়ার আমিই খাই। দেখো এগুলো দেখাচ্ছি হচ্ছে আমার বরের ওষুধ, ঘর ভর্তি ওষুধ। মানে ওর তো এটাই পেশা, মানে ও আগে রিপ্রেজেন্টেটিভ ছিল, এখন ব্যবসা করেছে, যাই হোক এটাই ওর পেশার। তো এখন দেখো প্রেশারে ভাত বসাতে চলে এসেছি। প্রেশারে একজনের মতন চাল আমার জন্য নিয়ে নিয়েছি, কারণ হচ্ছে আমি আজকে বললাম দিনটা আমার জন্য কাটাচ্ছি বলে আমি প্রেশারের ভাত খেতে খুব ভালোবাসি। এখানে দুটো আলু ছুলে নিচ্ছি, আর একটু কটা বিনস, আমি কোনোদিনও বিনস ভাতে খাইনি, তাই আজকে ভাবলাম বিনসও ভাতে দিই। আর উচ্ছেটা তো আমার সুগার প্রচুর, তার জন্য উচ্ছেটা রোজই খাই ভাতে, তো উচ্ছেও ভাতে দিয়ে দিয়েছি, আর কটা ঢ্যাঁড়সও ভাতে দিয়ে দিচ্ছি, তাহলে একসাথে বেশ ভালো লাগবে খেতে। আর আমি একটু সিদ্ধ ভাত খেতে ভালোবাসি, একটু ঘি হলে আমার সিদ্ধ ভাত খেতে খুব ভালো লাগে। তাই আজকে নিজের জন্য যেহেতু করা, তাই জন্য আর সব কিছু দিয়ে ভাতটা করলাম, দেখলাম কেমন লাগে। বিনস দিয়ে যখন ভাতটা ভাতটা ফার্স্ট করবো ভাবছিলাম জানি না কেমন খেতে লাগবে, কিন্তু দেখলাম ভালোই লাগছিলো জানো। বিনসটা ভাতে দেওয়াতে সেই ফ্রাইড রাইসের একটা করে গন্ধ যাচ্ছিলো, আমার মনে হচ্ছে যেন ফ্রাইড রাইস খাচ্ছি। যাই হোক, আর ঢ্যাঁড়স দেওয়াতে ভাতটা তো একটু মানে লোদ লোদ হয়ে যায়, খুব ভালো লাগে আমার খেতে। এখানে উচ্ছেটা আমি আলাদা সিদ্ধ দিলাম, কারণ হচ্ছে উচ্ছেতে না একটা কেমন স্মেল থাকে তো, ভাতটার মধ্যে ঢুকে যায়, ভালো লাগে না, তাই জন্য উচ্ছে আর ডিম সিদ্ধ দিয়েছিলাম, তাই ওটা আলাদা বসিয়ে দিলাম, কারণ হচ্ছে বাজে লাগে নয়তো গন্ধটা। তো এগুলো সব গ্যাসে যেখানে কেটেছিলাম সেগুলো মুছে নিলাম, আর ছুরিটা আর খোসা ছাড়ানোর ওটা ধুয়ে নিলাম। এদিকে মেশিনের কাঁচা এখনও আমার টাইম অনেক বাকি আছে। এক এই দেখো কাঁচাগুলো হয়ে গেছে, হয়ে মেলাও হয়ে গেল। এদিকে আমার ভাতও হয়ে গেছে, ডিম সিদ্ধও হয়ে গেছে, সব হয়ে গেছে। দেখো প্রেশারে ভাত করলে না খুব নোংরা হয় গ্যাসটা, তাই গ্যাসটা ভালো করে মুছে নিচ্ছি। হুম, দেখতে থাকো তোমরা ভিডিওটা।
শিরোচ্ছেদ করা হয়েছে, এটাকে মেলে দিলাম, শুকিয়ে যাবে। দেখো বেসিনটা পরিষ্কার হয়ে গেছে। নোংরা থাকলে কার ভালো লাগে বলো? উফ, আজকে কিছুই শেয়ার করলাম না, দেখলে তো আমি কীরকম আজকে শেয়ারটা ভিডিওটা ব্লগটা করলাম যে আমার সারাটা দিন আমি কি করি যদি কাজের লোক না আসে, মানে কাজের লোক সরি কাজের লোক বলাটা উচিত না, আমি বলি না, আমার হেল্পিং হ্যান্ডরা না আসে তো সারাটা দিন আমি কি করি তাহলে? এই টুকটাক এই সমস্ত কাজ, নিজের খাওয়ার জন্য কিছু করি না। আজকের দিনটা নিজেকে দিলাম, তার সাথে তোমাদের সাথেও শেয়ার করলাম যে আমি একা থাকি, কিভাবে থাকি, কিভাবে নিজের সাথে সময় কাটাই। সময় তো না, মনে হয় যেন কি বলবো, মনে হয় যেন জেলে বন্দি রয়েছি। চলবে যতদিন, হয়তো কোনো আগের জন্মে পাপ করেছিলাম তার শাস্তি পাচ্ছি, যতদিন পাওয়ার ততদিন তো পেতে হবে, কিছু করার নেই, এটাই ডেস্টিনি, মেনে নিতেই হবে। তবে ডেস্টিনিটাকে তো ডেস্টিনি বলে হার মেনে নিলে চলবে না, লড়তে হবে। দেখা যাক ভগবান কত দূর আমাকে লড়ার ক্ষমতা দেয়। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি, কারণ এর বেশি আর তোমরা দেখবেও না, তোমাদের ভালো লাগবে না, কোনো কাজ নেই, কিছু নেই, এই বক বক, এই একটু আধটু ইয়ে, এইসব কেউ মানে কি ব্লগ জানি না। আমার ভালো লাগলো শেয়ার করতে তোমাদের সাথে যে আমি সারাদিন কি করছি, নিজের সাথে সময় কাটাচ্ছি। আজকে দিনটা শুধু নিজেকেই দিলাম, নিজের পছন্দের খাবারই রান্না করলাম। বর খেলে ডাল রান্না করতে অবশ্যই হতো, এই দিয়ে ও খেতে পারবে না। নিজে কি করলাম, একা যে থাকলাম, একা যে থাকি, কিভাবে থাকি, এই এইটাই তোমাদের সাথে শেয়ার করলাম, আর কিছু না। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর Sumitra's journey চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও, যাতে সব ভিডিও সব নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর প্লিজ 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 এই দিদিটাকে সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট ছাড়া আমি এগোতে পারবো না। ভীষণ একাকিত্ব জীবনে তোমাদেরকে আমার নিজের পরিবার বানাতে চাইছি, চেয়েছি।
তো তোমরা পাশে থাকলে হয়তো এই একাকিত্বটা কিছুটা ঘুচবে। অনেক কথা অনেক কিছু থাকে যা সবাইকে বলা যায় না, তোমরা পরিবার হলে। আমি দেখতে পাচ্ছি না যে আমার অপর প্রান্তে কে রয়েছে, কিন্তু আমি যে কথাগুলো বলছি বললেও মনটা হালকা হচ্ছে, সেটাই। এবার তোমরা ভালোভাবে নেবে না ভাববে সিম্প্যাথি গেইন করছি, না গো, ওইটা আমি ঠিক মানে আমাকে কেউ সিম্প্যাথি করবে এটা আমি মানে মানতে পারি না। আমার একটু নিজস্ব মানে আমি প্রচণ্ড রাগী জেদি মানুষ তো, আর প্রচণ্ড ইমোশনাল ফুল একটা মানুষ আমি, তো সিম্প্যাথি জিনিসটা আমি নিতে পারি না। ভেবো না যে কেউ আমি সিম্প্যাথি গেইন করছি, অ্যাকচুয়ালি লাইফ এটা আমার, মানে অ্যাকচুয়ালি এটাই আমার লাইফ, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম আজকে। তো এখন যদি আমি পরে বিকেলে আমি কি করি, বিকেলে কিছুই করি না, শুয়ে থাকি, কিছুই করি না, তো সেইগুলো শেয়ার করতে যাই তো অনেক লেন্দি ভিডিও হয়ে যাবে, এমনি ভিডিও কেউ দেখছো না, তো এই এত বেশি ভিডিও বক বক কেউ দেখবে না, তাই জন্য এইটুকুই আজকে শেয়ার করলাম। অন্য আরেকদিন অন্য ভিডিওতে বিকেলে আমি সারাদিন কি করছি সেটা শেয়ার করব। সকালে তো তবু কোনো কাজ না করলেও টুকটাক কাজ থাকে, কিন্তু এই যে দুপুরের পর কিছুই থাকে না, কিচ্ছু থাকে না। এই চারটে দেয়াল থাকে, কটা লাইট ধরে, যান্ত্রিক জিনিসগুলো জ্বলে, আর হচ্ছে ওই ডাইনিং রুম থাকে, আমি থাকি, খাট থাকে, যান্ত্রিক জিনিসগুলো বললাম আগেই থাকে ওরা আমার সাথেই। যান্ত্রিক জিনিসগুলোর সাথে থাকতে থাকতে আমি নিজেই যান্ত্রিক হয়ে যাচ্ছি। তো চলো টাটা বাই বাই, অনেক কথা বলে ফেলছি। দেখা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো রান্না নিয়ে, নতুন কোনো কথা নিয়ে, যা যেটা ভালো লাগবে। তোমরা প্লিজ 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 আমাকে সাবস্ক্রাইব করো, আমার চ্যানেলটাকে, ভিডিওগুলোকে লাইক করো, আর পুরো ভিডিওগুলো দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার লাইফ স্টোরিটা পুরোটা শুনতে হলে আমার অনেক সাবস্ক্রাইবার হতে হবে, তবে গিয়ে আমি আমার পুরো জীবনের ঘটনাটা বলবো, কেন আমি এইরকমভাবে থাকি, কেন আমি এত ডিপ্রেশনে থাকি, কেন আমার একাকিত্ব, সমস্ত কিছু বলবো। তার আগে সাবস্ক্রাইব করতে হবে। তো প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও Sumitra's journey ইউটিউব চ্যানেলটাকে, আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও, যাতে ভিডিওর সব নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। তো চলো টাটা বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।